ইঞ্চি চৌকাঠ।
ভাই নিত্য নতুন ডিজাইন নিয়ে আসছেন, পঁচিশের আপডেট লেটেস্ট কালেকশন তো এগুলোই ভাইয়া, চমৎকার লাগছে।
জি জি, নিত্য নতুন ডিজাইন আছে। জি জি অবশ্যই। এদিকে কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে।
কয়েকটা ডিজাইন আছে,
এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, যেরকমটা চাই ওরকমটা আমরা দিতে পারবো। এবং কি ক্যাটালগ আছে, ক্যাটালগের মাধ্যমে যেটা পছন্দ করবে ওটাই আমরা দিতে পারবো।
ওইটাও দিতে পারবেন।
ফাইম কোম্পানি চার ইঞ্চি চৌকাঠ, ঠিক আছে। এবং কি সিপকানি হ্যাজবল সবই এসএস এর ছয় ইঞ্চি চৌকাঠ, ঠিক আছে।
ছয় ইঞ্চি চৌকাঠ ভাইয়া অসাধারণ লাগতেছে, এত সুন্দর ডিজাইন করছেন।
হ্যাঁ, ছয় ইঞ্চি চৌকাঠ। এটার ভিতরে এটা হ্যাজবলটা ধরা যায়, তারপর এটা তালা সিস্টেম করা ইউনিট কোম্পানি। এটা সিপকানি এবং কি হ্যাজবল সবই কি এসএস এ কমপ্লিট করা আছে।
এস এস এর
হ্যাঁ, এসএস এ করা আছে। এবং কি এর ভিতরে কয়েকটা ডিজাইন, বাংলাদেশের একটা সেরা কোম্পানি, ঠিক আছে। এটা আপনি হ্যাজবল বা ছিপকানি সবই কিন্তু এসএস করা, ঠিক আছে।
এস এস করা।
এগুলো নরমাল কোনো প্রোডাক্ট না, না এটা কাঠ না, একই সেম কালারই, ঠিক আছে।
এটা কাঠ নাকি ভাইয়া? আমি তো কাঠ ভাবছিলাম ভাইয়া,
মানে ধরতে মনে হয় যে কাঠের মতো, হ্যাঁ কাঠের দরজার মতো।
কাঠের মতোই লাগছে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি প্লাস্টিক এবং স্টিলের দরজার দোকানে। বিভিন্ন রকম দরজা পেয়ে যাবেন সব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন, অথবা কেউ চাইলে সব থেকে আরো বেশি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন নোমান ভাই। আসসালামু আলাইকুম নোমান ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভাইয়া।
ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এদিকে আসবে ভাইয়া ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট কাঠপট্টি, ঠিক আছে। আর দোকানের নাম হলো Messrs Shah Alam enterprise.
Shah Alam enterprise.
জি
তো ভাই আজকে দেখলাম যে দুই হাজার পঁচিশ উপলক্ষে নতুন নতুন কালেকশন করে একেবারে ভরে ফেলছেন দোকানটা।
জি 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 জি
শুনলাম নাকি রমজানের অফারও দিচ্ছেন।
জি জি।
তো আজকে কি দেখাচ্ছেন ভিউয়ারদের জন্য ভাইয়া?
আচ্ছা আসেন আমি দেখাচ্ছি ভাইয়া। এটা হলো ফাহিম কোম্পানি, ঠিক আছে।
ফাহিম কোম্পানি
হ্যাঁ, ফাহিম কোম্পানি চার ইঞ্চি চৌকাঠ, ঠিক আছে। এবং কি সিপকানি হ্যাজবল সবই এসএস এর কমপ্লিট করা, ঠিক আছে।
এস এস এর
এবং কি এর ভিতরে কয়েকটা ডিজাইন আছে, ডিজাইন গুলো ফিন গুলো সবই মানে কালারিং ফিন গুলো।
ডিজাইনও হবে। এত প্রচুর মাল আসলে দেখানো সম্ভব হচ্ছে না, যার যার লাগবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এখানে, স্ক্রিনশট দিয়ে চাইলেই নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় যোগাযোগ করলে আমার সাথে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস পড়বে ভাইয়া তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
জি, মাত্র তিন হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি একবারে সর্বনিম্ন তিরিশ বছর গ্যারান্টি আছে।
তিরিশ বছর, লং টাইম ভাইয়া, মানে তিন হাজার টাকা কিনে তিরিশ বছর ইউজ করতে পারবে,
জি, তিরিশ বছর গ্যারান্টি আছে এর ভিতরে। হ্যাঁ জি জি ভাইয়া, জি। যদি তিরিশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেস করে দেওয়া হবে।
রিপ্লেস করে দেওয়া হবে।
জি জি।
চমৎকার ভাইয়া। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা ভাইয়া, এটাও ফাহিম কোম্পানি, ঠিক আছে। এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে।
ফাহিম কোম্পানির ডিজাইন আছে,
আচ্ছা এটা দেখাই, এটা হলো ছয় ইঞ্চি চৌকাঠ, ঠিক আছে।
ছয় ইঞ্চি চৌকাঠ। ভাইয়া অসাধারণ লাগতেছে, এত সুন্দর ডিজাইন করছেন,
হ্যাঁ, ছয় ইঞ্চি চৌকাঠ। এটার ভিতরে এটা হ্যাজবলটা ধরা যায়, তারপর এটা তালা সিস্টেমও করা যায়, ঠিক আছে।
তালা সিস্টেমও করা যায়, চমৎকার।
হ্যাঁ, তালা সিস্টেম করা যায়। তারপর এদিকে কয়েকটা সেম ডিজাইন আছে, হ্যাঁ ছয় ইঞ্চি সবই।
সেম ডিজাইন, মানে ডিজাইনের তো শেষ নেই আজকে দেখতেছি ভাই।
জি জি, অনেকগুলো।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়বে ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
জি, সাড়ে পাঁচ হাজার। এটি ওয়ারেন্টি গ্যারান্টি প্রায় তিরিশ বছরের মতোই পাবে।
তিরিশ বছরে। এগুলো কি রিপ্লেস হবে?
জি হ্যাঁ, রিপ্লেস হবে।
চাইলে তো আপনার থেকে নিয়ে বিজনেস করতে পারবে।
জি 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 ভাইয়া, এটাও সেম ফাহিম কোম্পানি, ঠিক আছে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? ফাহিম কোম্পানিরই
এগুলো কিন্তু সব হ্যাজবল বা ছিপকানি সবই তালা সিস্টেম লক করা যাবে, ঠিক আছে।
তালা সিস্টেম লক করা যাবে, ডিজাইনও হবে,
এবং কি এর ভিতরে কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে। যেরকমটা চাবে ওরকমটাই আমরা দিতে পারবো, ঠিক আছে।
দিতে পারবেন।
আল্লাহ যেদিকেই নোক না কেন।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে ভাইয়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম থাকছে।
জি, এটা হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি এবং কি এগুলো ভারী মাল, ঠিক আছে। এটা ওয়েট হবে প্রায় চল্লিশ কেজির উপর।
চল্লিশ কেজি।
জি, চল্লিশ কেজির উপর। এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন আছে, ডিজাইন গুলো একবারে মানে কালারিং চমৎকার ডিজাইন।
চমৎকার, এই ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার লাগতেছে।
জি জি জি, হ্যাঁ কয়েকটা কালার হয়, ঠিক আছে।
এটার মধ্যে তো কালার হয় ভাইয়া, কয়েকটা কালার, সব তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ জি জি অ্যাভেলেবেল।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটাও কিন্তু প্রাইম কোম্পানি, এটা হলো চার ইঞ্চি চোকার।
প্রাইম কোম্পানি। ভাই নিত্য নতুন ডিজাইন নিয়ে আসছেন, পঁচিশের আপডেট লেটেস্ট কালেকশন তো এগুলোই ভাইয়া।
জি জি, নিত্য নতুন ডিজাইন আছে। জি জি অবশ্যই।
চমৎকার লাগছে, কয়েকটা ডিজাইন আছে,
এদিকে কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে। এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, যেরকমটা চাই ওরকমটা আমরা দিতে পারবো। এবং কি ক্যাটালগ আছে, ক্যাটালগের মাধ্যমে যেটা পছন্দ করবে ওইটাই আমরা দিতে পারবো।
ওইটাও দিতে পারবেন ভাইয়া।
জি, এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস কেমন? মাত্র তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকা।
এগুলো ওজন কত হবে ভাইয়া?
এগুলো ওজন হবে আপনার তিরিশ কেজির উপরে।
তিরিশ কেজির উপরে, ভালো ওয়েজ।
জি জি ভাই।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা ভাই, এটা হলো যে আপনার ইউনিট কোম্পানি, বাংলাদেশের একটা সেরা একটা কোম্পানি, ঠিক আছে।
সেরা কোম্পানি
হ্যাঁ, এটা ইউনিট কোম্পানি, এটা সিপকানি এবং কি হ্যাজবল সবই কি এসএসএ কমপ্লিট করা আছে।
এস এস এর
হ্যাঁ, এসএসএ করা আছে এবং কি এর ভিতরে কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে।
কাঠ কালারের মধ্যে করছেন দেখলাম, ফুটে আছে একেবারে।
হ্যাঁ, কাঠ কালারের ভিতরে কয়েকটা ডিজাইন আছে, এই যে কয়েকগুলো ডিজাইন আছে, ঠিক আছে। আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে ভাই আপনার তিন হাজার টাকা তাও।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? তিন হাজার টাকা। এগুলো ওজন কত আছে?
জি, এগুলোর ওজন আছে প্রায় তিরিশ কেজির মতোই।
তিরিশ কেজির মতো।
জি, এটাও ইউনিট কোম্পানি।
তারপর কি দেখছেন ভাইয়া? ইউনিট কোম্পানি না,
জি, এটাও ইউনিট কোম্পানি, বাংলাদেশের একটা সেরা কোম্পানি, ঠিক আছে। এটা আপনি হ্যাজবল বা চিপকানি সবই কিন্তু এসএস করা, ঠিক আছে।
এসএস করা।
এগুলো নরমাল কোনো প্রোডাক্ট না, ঠিক আছে, জং ধরবে না।
এগুলো জং ধরবে না তো ভাইয়া?
এগুলো তিরিশ বছর গ্যারান্টি দেওয়া থাকবে, তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেস দেওয়া হবে।
রিপ্লেস দেওয়া হবে।
জি, এটাও ইউনিট কোম্পানি, ঠিক আছে। এটা ইউনিটেড, জি এটা জি এটা ইউনিটেড ছয় ইঞ্চি চৌকাঠ এবং কি মোটা মাল।
চমৎকার লাগতেছে, এত সুন্দর ডিজাইন করছেন, ফুটে আছে একেবারে। ছয় ইঞ্চি মোটা মাল,
হ্যাঁ, মোটা মাল। এটার ওয়েট আছে প্রায় চল্লিশ কেজির মতো।
চল্লিশ কেজি।
জি, চল্লিশ কেজির মতো। আবার এটা কিন্তু ধরনীটাও কিন্তু অনেক খুব ডিজাইনের এবং কি সিপকানিটাও খুবই মোটা, ঠিক আছে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
এর থেকে কোনো ডিসকাউন্ট হবে?
এর থেকে ডিসকাউন্ট যোগাযোগ করলে হয়তো যেটা কম বেশ, হ্যাঁ কিছুটা কম বেশ হবে আর কি।
মানে রমজানের কিছুটা অফার দিয়ে দিবেন, অনার করে দিবেন।
জি জি, এটাও কিন্তু ইউনিট কোম্পানি না, এটা কাঠ না, একই সেম কালারই, ঠিক আছে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? এটা কাঠ নাকি ভাইয়া? আমি তো কাঠ ভাবছিলাম ভাইয়া,
মানে ধরতে মনে হয় যে কাঠের মতো, হ্যাঁ কাঠের দরজার মতো, পাল্লাটা এরকমই দেখা যায়।
কাঠের মতোই লাগছে। এবং হাতলটা দিয়েছেন আসলে দূর থেকে কাঠের না ভেবে উপায় নেই, একেবারে ইউনিক লাগতেছে ভাইয়া।
হ্যাঁ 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 জি জি, একবারে ইউনিট, ঠিক আছে। এবং কি ভারী মাল, ঠিক আছে, যেরকম ইচ্ছা সেরকম ব্যবহার করতে হবে। তিরিশ বছর গ্যারান্টি থাকবে। যদি তিরিশ বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেস করা যাবে, ঠিক আছে।
তিরিশ বছর। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটা হলো যে আপনার স্টিলের দরজা।
স্টিলের দরজা,
জি, এটা আপনার ষোলো গাছ আছে চৌকাঠ, ঠিক আছে।
ষোলো গেজ
হ্যাঁ, ষোলো গেজ চৌকাঠ আছে, আর হলো বাইশ গেজ হলো যে পাল্লা, ঠিক আছে।
পাল্লা,
দুইটা হেজবল, ডবল হেজবল আছে এবং কি ইয়া দূরবীন আছে এবং কি ছিপকানি, সবই এসএস এর, ঠিক আছে।
সব এসএস এর,
এবং কি ডবল পার্ট ডিজাইন, ঠিক আছে।
ডাবল পার্ট না?
হ্যাঁ, ডবল পার্ট ডিজাইন, ডবল পার্ট ছিপকানি, ডবল পার্ট দোনো দিক থেকে।
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে ভাইয়া আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভাই এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
জি না, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এগুলো তিরিশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, তাহলে রিপ্লেস দিতে পারবে, একবার বিল্ডিং গ্যারান্টি।
Building guarantee.
জি, বিল্ডিং গ্যারান্টি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাইয়া ওই যে যেটা দেখাইলাম যে স্টিল দরজাটা, ঠিক আছে, ওইটা এটা একই সেম, ঠিক আছে, হ্যাঁ একই সেম, যেমন ওইটা একটু ভারীটা, এটা একটু পাতলাটা।
সেম পাতলাটা, ডিজাইনও তো সেম দেখলাম ভাইয়া,
জি হ্যাঁ, same design, same double part design, সবই একই, শুধু ওইটা ডবল হ্যাজবল লাগানো, এটা কিন্তু একটা হ্যাজবল লাগানো, ঠিক আছে।
সিঙ্গেল হ্যাজবল লাগানো। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সেমই থাকতেছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকছে? মানে পাতলা হওয়ার কারণে ওয়ারেন্টি গ্যারান্টি সেম পাচ্ছে।
হ্যাঁ, একই সেম, একই সেম।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এইটাও আপনার স্টিলের দরজা, ঠিক আছে, ষোলো গেজ হলো যা চৌকাট আর বাইশ গেজ হলো যা পাল্লা, ঠিক আছে। দূরবীন, হ্যাজবল সবখানে সিপকানি সবই কিন্তু এসএস এ কমপ্লিট করা আছে, ঠিক আছে। এবং কি আমাদের মালগুলো ডবল পার্ট ডিজাইন করা, ঠিক আছে। অনেকের এগুলো ডবল পার্ট ডিজাইন থাকে না, আমাদের এটা ডবল পার্ট ডিজাইন করা, ঠিক আছে।
ডবল পার্ট ডিজাইন করা।
জি, এগুলো প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকাই ভাইয়া।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? সাড়ে ছয় হাজার টাকা, মানে রিজনেবল প্রাইসই আছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
এগুলোর মধ্যে চাইলে তো কেউ কালার করে নিতে পারবে ভাইয়া, সেটা তো চার্জটা আলাদা পড়বে,
জি ভাইয়া, কালার করে নিতে পারবে। আচ্ছা হ্যাঁ, চার্জটা আলাদা পড়বে, সে পছন্দ করবে, ঠিক আছে, কি রংটা দিবে আমরা করে দিব, প্রাইস আর দুই হাজার টাকা বাড়বে আর কি।
দুই হাজার টাকা বাড়বে।
জি ভাইয়া।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা ভাই, এটা হলো অ্যাঙ্গেলের দরজা। হ্যাঁ, এটা যেটা লোয়ার দরজা বলে আর কি।
অ্যাঙ্গেলের দরজা, লোহার দরজা,
যেমন এ থেকে আড়াই সাত ফুট আছে, আড়াই ছয় আছে, আড়াই সাড়ে ছয় আছে, তিন সাত আছে, তিন সাড়ে তিন সাত আছে, মানে যে যেটাই বলবে আমরা সাইজ দিলে আমরা বানাই দিতে পারবো আর কি।
চমৎকার ডিজাইন গুলো খুব সুন্দর হয়েছে ভাইয়া।
জি ভাইয়া, এদিক হ্যাঁ ডিজাইন গুলো সবই একবারে মানে দূরের থেকে যদি কাঠ কালার রং করে তাহলে সেম মনে হবে যেটা কাঠের দরজা।
কাঠের দরজা মানে তো অনেক হেভি।
জি এরকম।
এগুলো ওজন কত হয়ে থাকে ভাইয়া?
জি জি, এগুলোর ওজন আড়াই সাত যে দরজাটা, ওটার ওজন হবে প্রায় আড়াইশ কেজির উপরে।
আঠাশ কেজির উপরে, মোটামুটি হেভি বলা চলে।
জি ভাইয়া, হ্যাঁ মোটামুটি হেভি।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো আড়াই সাত যেটা, এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা।
জি, এটি ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, এগুলো মানে লোয়ার দরজা, ঠিক আছে, এগুলো তো গ্যারান্টি থাকবেই, এটি অনায়াসে গ্যারান্টি থাকবে, এটি মানে নষ্ট হবে না, ঠিক আছে, যদি ফানি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? নষ্ট হবে না। তারপরে তো কাস্টমার একটা স্যাটিসফ্যাকশন থাকে আসলে, গ্যারান্টি তো আসলে ওটা তো মানুষেরও নাই বলা চলে, প্রোডাক্টের একটা স্যাটিসফ্যাকশনের জন্য জিজ্ঞাসা করে থাকে।
জি জি সেটাই। জি ভাইয়া, অনায়াসে যদি সে ব্যবহার করতে পারে, ঠিক আছে, তিরিশ বছর ব্যবহার করতে পারে।
মোটামুটি কত বছর ভাইয়া গ্যারান্টি দিচ্ছেন এগুলো? এগুলো কি মেমোতে লিখিত থাকবে?
হ্যাঁ, মেমোতে লিখিত থাকবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটাও আপনার স্টিলের দরজা, যেটা আগে দেখাইছি বা একই সেমি দরজা, ঠিক আছে, হ্যাঁ সেমি দরজা।
সেম দরজা,
এটা আবার যেমন একটু হালকা একটু পাতলার ভিতরে, ঠিক আছে, পাতলার ভিতরে, এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
পাতলার মধ্যে, ছয় হাজার পাঁচশো টাকা।
এবং কি এসএস সবকিছু এককাল কমপ্লিট করা, এটার ভিতরে কোনো ধরনের হাত দেওয়া লাগবে না, যে কোনো কাজ করবে শুধু এটা লাগানোর পরে শুধু ফিটিং করার পরে রং করবে, এতটুকুই।
ফিটিং করে ফেলবে। চাইলে তো কেউ কাস্টমাইজ করে নিতে পারবে ওনাদের কাছ থেকে, যদি ডিজাইন অন্যরকম যদি সে দেখায় বা চাইলে অন্য ডিজাইনে নিতে পারবে।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ, যেরকম সেম চাইবে এরকম ডিজাইন আমরা বানিয়ে দিতে পারবো।
এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন হয় ভাইয়া?
এগুলোর ভিতরে ডিজাইন আছে প্রায় ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটার মতো ডিজাইন আছে।
তো ইউজ ডিজাইন তাহলে।
জি ভাইয়া, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা বলছে।
এটা প্রাইস কত বললেন ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছে?
ওয়ারেন্টি গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টি ভাইয়া।
Building guarantee.
জি ভাইয়া, এগুলো নষ্ট হবে না ভাইয়া।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটাও আপনার স্টিলেরই দরজা, ঠিক আছে, ষোলো গেজ হলো ফ্রেম আর বাইশ গেজ হলো যে পাল্লা, ঠিক আছে। আপনার দূরবীন লাগানো এবং কি ডবল হেজবল, ঠিক আছে, এবং কি ছিপকানি সবই কিন্তু এসএস এ কমপ্লিট করা, ঠিক আছে। এটি কোনো নর্মাল এসএস না, একবারে যে হাই কোয়ালিটি এসএস এসএস এ লাগানো, ঠিক আছে। এটা আপনি আরো পাইতেছেন কি রমজানের উপলক্ষে ডবল পার ডিজাইন, ঠিক আছে, হ্যাঁ ডবল পার ডিজাইন, ঠিক আছে।
ডাবল পার্ট ডিজাইন, নতুন ডিজাইন নিয়ে আসছেন,
ডিজাইনে পিছেও কিন্তু আপনার ডবল হেজবল করা, ঠিক আছে, হ্যাঁ ডবল হেজবল করা।
ডাবল হেসের পিছনে দিয়ে দিয়েছেন।
উপরে সিপকানি আছে, ঠিক আছে। হ্যাঁ, এটার দাম পড়বে ভাই আপনার আট হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? আট হাজার টাকা।
জি ভাইয়া।
ওয়ারেন্টি গ্যারান্টি ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাইয়া এগুলো বিল্ডিং গ্যারান্টি, এগুলো গ্যারান্টি কি হবে, স্টিলের দরজা অনায়াসে ব্যবহার করতে পারবে ভাইয়া।
বিল্ডিং গ্যারান্টি। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো যে কাঠের পাল্লা।
কাঠের পাল্লা, মানে সকল রকম পাল্লা দরজা আপনাদের দোকানে অ্যাভেলেবেল।
জি ভাইয়া, হ্যাঁ, সকল রকমের যেরকমটা চাবে আমরা ওরকমটা দিতে পারবে, জানলা হইতে যে কোনো যাই লাগবে।
চমৎকার ডিজাইন করছে। এগুলো হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
জি ভাই, এগুলো সবই ভাই মিশিং এর ডিজাইন।
মেশিনের ডিজাইন।
জি, এটার প্রাইস পড়বে ভাইয়া বিভিন্নটা বিভিন্ন রেট আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা তিন সাত আছে, তিন সাড়ে তিন সাত আছে, ঠিক আছে। এটা তিন সাত, এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা পাল্লাটা ফ্রেম ছাড়া।
জি, শুধু পাল্লাটা, ফ্রেম ছাড়া। হ্যাঁ, পাল্লাটার দাম পড়বে, এবং কি এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে।
এটা তো বার্নিশ করা আছে, আপনারা কি বার্নিশ করেই সেল করেন না বার্নিশ ছাড়া?
হ্যাঁ, না, বানিশ ছাড়া আমরা সেল করি।
বার্নিশ ছাড়া সেল করেন,
হ্যাঁ, এবং কি এটা সিজুইং করা আছে, তিরিশ বছরের গ্যারান্টি। যদি তিরিশ বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেস করা হবে, এবং কি মেমোতে লেখা থাকবে।
রিপ্লেস করা হবে, লেখা থাকবে।
জি
বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি হবে ভাইয়া।
জি ভাইয়া, ডেলিভারি প্রসেসিংটা হলো যেদিকেই যাবে, ঠিক আছে, খরচটা তারই বহন করতে হবে।
ডেলিভারি প্রসেসিংটা কি? তার খরচ বহন করতে হবে।
জি ভাইয়া,
আর কাছাকাছি হলে তো সব ভিজিট করে নিতে পারবে।
জি জি।